বন্ধুরা, এই দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে এই দশটা চ্যানেল, ঠিক আছে, কোনো দিন মনিটাইজেশন পাবে না। আজকের এই ভিডিওটা একদম ফুল দেখবে। তোমরা অনেকজন আমার লাইভ এসে কমেন্ট করছো, দাদা আমার এই চ্যানেলটা চেক করে তো দেখো তো এই চ্যানেলটা মনিটাইজ হবে কি হবে না, কত চ্যানেল তোমাদের আমি চেক করবো। সে কারণে এই দশটা চ্যানেল আমি বেছে বেছে রিসার্চ করে এনেছি, ঠিক আছে। এই দশটা চ্যানেল কোনো দিন কিন্তু দু হাজার চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ যত সালে আসুক না কেন, এই দশটা চ্যানেল কোনো দিন কিন্তু মনিটাইজ হবে না। তাই ভিডিওটা স্কিপ করবে না একদম, ঠিক আছে। অনেকজন আছে এরকম ভিডিও বানাতে পারো, সে কারণে ফুল দেখো আজকের ভিডিওটা, ঠিক আছে। কারণ অনেকজন কি আছে কপি পেস্ট নিয়ে কাজ করছে, তারা জানে না যে এইভাবে কাজ করলে ইউটিউবে চ্যানেল মনিটাইজ দেবে কি দেবে না। দিয়ে খুব কষ্ট করে তারা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম জানো তো কত কষ্ট হয় পূরণ করতে, এক হাজার সাবস্ক্রাইবার তারা পূরণ করার পর চ্যানেলটা যখন মনিটাইজের জন্য আবেদন করে তখন কিন্তু ইউটিউব তাদের চ্যানেলটাকে রিজেক্ট করে দেয়, মনিটাইজ দেয় না, রিউজ কন্টেন্ট চলে আসে, অনেক রকম কিন্তু প্রবলেম হয়। সেই কারণে বারবার বলছি, ঠিক আছে, কত পরিশ্রম, এক বছর দেড় বছর কেন দু বছর চার বছর লেগে যায় একটা চ্যানেল মনিটাইজ করতে গেলে। তো সে কারণে ভিডিওটা একদম স্কিপ করো না। তো সবার প্রথমেই সবার প্রথমে বলে রাখি, ভিডিওটা একটা বড় লাইক দাও, ঠিক আছে। যারা নতুন এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এটা আমার নতুন চ্যানেল, বুঝতে পারলে তো। তো সবার প্রথমে এক নম্বর যে চ্যানেলটা মনিটাইজ পাবে না সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস চ্যানেল। অনেকজন আছে না, দেখবে হোয়াটসঅ্যাপে স্যাড স্ট্যাটাস ভিডিও তৈরি করে, ফানি বা লাভ যেসব আছে না, বিভিন্ন হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস ভিডিও, ঠিক আছে, বিভিন্ন ইমেজ দিয়ে স্লাইড করে করে, আবার বিভিন্ন লেখা স্লাইড করে করে যেগুলো হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করে, সেসব চ্যানেল কিন্তু মনিটাইজ পাবে না। কারণ সেই ভিডিওর মধ্যে নিজের কোনো ক্রিয়েটিভিটি থাকছে না। হতে পারে তুমি এডিট করছো কিন্তু নিজের ফেস বা ভয়েস কিন্তু থাকছে না। তোমাদের সবার প্রথমেই বলে দিই, ইউটিউব কিন্তু বলে দিয়েছে নিজের একটা ক্রিয়েটিভিটি রাখতে হবে, নয় ফেস নয় ভয়েস, নাহলে কিন্তু চ্যানেলে মনিটাইজ দেবো না, বুঝতে পারলে? সে কারণে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস ভিডিও যারা তৈরি করছো বন্ধ করে দাও, ঠিক আছে। নিজের ফেস ভয়েস দিয়ে ভিডিও বানাও, তবেই কিন্তু তোমরা চ্যানেলে মনিটাইজ পাবে। এরপর দু নম্বর যে চ্যানেলটার কথা বলবো সেটা হচ্ছে কপি পেস্ট চ্যানেল। অনেকজন কি করে, কপি পেস্ট নিয়ে কিন্তু ইনকাম হয়, কিন্তু নিজের একটা ক্রিয়েটিভিটি রাখতে হয়। অনেকজন কি করে, কোথা থেকে ডাইরেক্ট কোনো এক জায়গায় ডাউনলোড করলো, সেটা আপলোড করে দিল, কোনো প্রকার এডিটিং করলো না, ঠিক আছে। সেই জিনিসটা একবার ফেসবুক থেকে বা অন্য কোনো সোশ্যাল মিডিয়া থেকে ডাউনলোড করে একদম ডাইরেক্ট ইউটিউবে তারা আপলোড করে দিল, কপি পেস্ট করে দিল, তাহলে কিন্তু মনিটাইজ পাবে না। কপি পেস্ট নিয়ে ইনকাম হবে, তোমাকে কি করতে হবে, সেই কপি যেখান থেকে তুমি ডাউনলোড করছো সেটা তোমাকে এডিটিং করতে হবে, একটু ভয়েস দিতে হবে বা একটু ফেস দিতে হবে, তারপরে কিন্তু তোমরা মনিটাইজ পাবে। ডাইরেক্ট কপি পেস্ট করলে কিন্তু মনিটাইজ পাবে না। আবার বলছি, কপি পেস্ট করলে যে ইনকাম হয় না তা নয়, কতজন ইনকাম করছে তোমরা সবাই জানো, কিন্তু ঠিক আছে ব্যাপারটা জানতে হবে যে কিভাবে কাজ করলে কপিরাইট আসবে না বা কিভাবে কাজ করলে ইউটিউব চ্যানেলে মনিটাইজ দিয়ে দেবে, সেগুলো তোমাদেরকে জানতে হবে। তাই বন্ধুরা, এই দু নম্বর ডাইরেক্ট কপি পেস্ট চ্যানেল কিন্তু মনিটাইজ হয় না, বুঝতে পারলে? এরপর তিন নম্বর যে চ্যানেলটা রাখবো সেটা হচ্ছে স্ক্রিন রেকর্ডিং চ্যানেল। অনেকজন কি করে, মোবাইলে স্ক্রিন রেকর্ডিংটা চালু করে তারা ভিডিও করে, না ভয়েস দেয় না কিছু দেয়, বুঝতে পারলে? ওইসব চ্যানেল কিন্তু আর দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে কিন্তু আর মনিটাইজ হবে না, সেটা আঠেরো সালে কুড়ি সালে হতো, বুঝতে পারলে? এখন কিন্তু আর ইউটিউব মনিটাইজ দেবে না, প্রচুর কঠিন হয়ে গেছে। কারণ ইউটিউব বুঝতেই পারবে না যে ওই ভিডিওটা তোমার না অন্য কেউ, তুমি তো অন্য জায়গা থেকে ডাউনলোড করে আপলোড করে দিতে পারো, তাই না? ইউটিউবকে তো বুঝতে হবে যে ভিডিওটা কার, সেই জন্য ভয়েসটা একটু অ্যাড করো, তবেই কিন্তু তোমরা মনিটাইজ পাবে। তোমরা বলো দাদা স্ক্রিন রেকর্ড ভিডিও তো কতজন বানায়, বানাও, একটু ভয়েসটা অ্যাড করো। আমিও তো বানাই, কত আগে স্ক্রিন রেকর্ড ভিডিও বানিয়েছি, বুঝতে পারলে তো? কিন্তু একটু ভয়েসটা তোমাকে অ্যাড করতে হবে, বুঝতে পারলে কি? স্ক্রিন রেকর্ডে যা যা হচ্ছে সেগুলো অনেক দেখবে এডিটিং চ্যানেল আছে, তারা স্ক্রিন রেকর্ডে এডিটিং শেখায় কিন্তু ভয়েসটা দেয়, বুঝতে পারলে? সেই কারণে ভয়েসটা অ্যাড করো, তবেই কিন্তু মনিটাইজ পাবে, আদারওয়াইজ কিন্তু তোমরা মনিটাইজ পাবে না। এরপর চার নম্বর যে চ্যানেলটা রাখবো সেটা হচ্ছে gaming channel. Gaming channel same আমি দেখেছি গেম খেলে স্ক্রিন রেকর্ড করে ডাইরেক্ট আপলোড করে দেয় বা ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক দিয়ে দেয়। আমি এই কবি চ্যানেল চেক করছিলাম, শর্টের মধ্যে লংয়ের মধ্যে তারা কি করছে ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক দিয়ে গেম খেলে সেটা আপলোড করে দিচ্ছে, ভয়েস দিচ্ছে না। ভয়েস দাও তবেই মনিটাইজ পাবে, ভয়েস বা ফেস না দিলে কিন্তু মনিটাইজ পাবে না। আগে কিন্তু পেতো, বারবার বলছি, পনেরো সালে কুড়ি সালে চ্যানেল মনিটাইজ হয়ে যেত, কিন্তু এখন আর হবে না, বুঝতে পারলে তো? গেমিং চ্যানেল খুললে তোমাদেরকে ভয়েসটা কিন্তু অ্যাড করতে হবে, ফেস না দিতে পারলেও ভয়েসটা কিন্তু অ্যাড করো, তবেই কিন্তু মনিটাইজ পাবে। বারবার তোমাদেরকে বলছি, বুঝতে পারলে? আমি অনেক চ্যানেল চেক করছি তো গেমিং চ্যানেল, তারা সেই সেম ভুলটাই করছে, বুঝতে পারলে? তারপর পাঁচ নম্বর যে চ্যানেলটা রেখেছি সেটা হচ্ছে র্যান্ডম ভিডিও চ্যানেল। র্যান্ডম মানে কি, যেখান থেকে যা খুশি ভিডিও আপলোড করছে, চ্যানেলে কোনো নিজ নেই। আমি ধরো টেক রিলেটেড ভিডিও আপলোড করছি, আমার প্রত্যেকটা ভিডিও টেক রিলেটেড। আর অনেকজন কি করছে, কোনোদিন মনে হলো একটা ব্লগ ভিডিও আপলোড করে দিল, কোনো দিন মনে হলো কোনো জায়গায় একটা বেড়াতে গেছে, কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, টেস্ট প্রোগ্রাম হচ্ছে, সেটা তারা স্ক্রিন রেকর্ড করে আপলোড করে দিল। কোনোদিন কোনো একটা ডিজে রিমিক্স গান আপলোড করে দিল, আবার কোনো ধরো একটা ভিডিও ভাইরালের মধ্যে চলছে সেটা আপলোড করে দিল, মানে র্যান্ডম ভিডিও যেখান থেকে যা পাচ্ছে জোড়াতালি দিয়ে আপলোড করে দিচ্ছে। ওইসব চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না, বুঝতে পারলে তো? সেই কারণে একটা নিশ্চয় ভিডিও আপলোড করতে হবে, বুঝতে পারলে? এরপর আমি ছ নম্বর যে চ্যানেলটা বলবো সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ডাউনলোড চ্যানেল। অনেকজন দেখবে পেড অ্যাপ্লিকেশন, যে পেড ভার্সনগুলো আছে সেগুলো ডাউনলোড করা থাকে, ওইসব চ্যানেল কিন্তু মনিটাইজ পাবে না এবং যখন খুশি তোমার চ্যানেলটা কিন্তু ডিলিট হয়ে যেতে পারে, ঠিক আছে? মাল্টিপল স্ট্রাইক কিন্তু তোমার চ্যানেলে পড়ে যেতে পারে। সে কারণে অনেক ধরনের আছে না, যেমন কাইন মাস্টার কীভাবে ডাউনলোড করা যায়, ওয়াটারমার্কটা কীভাবে রিমুভ করা যায়, ওইগুলো কিন্তু ইউটিউবে কিন্তু ভিডিওতে দেখানো নিষেধ। কখন অনেকজন দেখবে আপলোড করেছে, কখন কার ভিডিও দেখবে মানে রিমুভ করে দেয় ইউটিউব, স্ট্রাইক মেরে দেয়, কখন চ্যানেল ডিলিট হয়ে যাবে সেটা তোমরা বুঝতে পারো। সেই কারণে যে কোনো ধরনের সফটওয়্যার, ঠিক আছে, কীভাবে ডাউনলোড করবে, কারণ ধরো ওই কাইন মাস্টারটা, ঠিক আছে, যে মানে আবিষ্কার করেছে অ্যাপ্লিকেশনটা, সে তো ধরো পেড ভার্সন করেছে, প্লে স্টোরে তোমাকে কিছু টাকা পে করেই সেটা তুমি কিন্তু মানে ইউজ করতে পারবে। এবার তুমি যদি সেটা ফ্রিতে শেখাও সেটা তো একটা বেআইনি হচ্ছে না, তাই না? সেই কারণে কিন্তু ইউটিউবে একটা রুলস আছে যে ঠিক আছে, যে কোনো অ্যাপ্লিকেশন কীভাবে ডাউনলোড করা যায় বা কোনো মানে ওয়াটারমার্কগুলো কীভাবে রিমুভ করা যায় সেসব ভিডিও কিন্তু আপলোড করা যাবে না। যখন খুশি কিন্তু তোমার স্ট্রাইক আসতে পারে, ঠিক আছে? আজকে হয়তো তোমার ইউটিউবে চোখে পড়লো না, আজকে স্ট্রাইক এলো না, হয়তো তোমার লাখ লাখ ভিউজ চলে এলো ভিডিওটায়, তারপরে হঠাৎ কখন স্ট্রাইক পড়ে যাবে কেউ বলতে পারবে না, বুঝতে পারলে? সে কারণে দেখবে অনেক ইউটিউবাররা দেখবে কাইন মাস্টার ওয়াটারমার্কটা রিমুভটা দেখায় না, তারা বলে যে টেলিগ্রামে, ঠিক আছে, লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে নেবে, তারা কিন্তু ডাইরেক্ট ডাউনলোডটা কিন্তু দেখায় না, বুঝতে পারলে তো? এরপর সাত নম্বর যে চ্যানেলটা বলবো সেটা হচ্ছে movie serial web series download কীভাবে করবে। অনেকজন দেখবে ইউটিউবে ভিডিও আপলোড করে, কোনো একটা মুভি বেরোলো সেটা কীভাবে তোমরা ডাউনলোড করবে, কোনো একটা সিরিয়াল বেরোলো, দেখো যারা মানে সিরিয়াল মুভি যারা ডাইরেক্টর, ঠিক আছে, তারা তৈরি করছে, তাদের তো কত পরিশ্রম, কত টাকা লাগছে, ঠিক আছে, তারপর তো তৈরি হচ্ছে। তুমি এবার তোমরা যদি ভিডিওর মধ্যে ওটা ফ্রিতে কীভাবে ডাউনলোড করবে, কোথা থেকে দেখবে ফ্রিতে, সেগুলো যদি দাও, বা ফ্রিতে কীভাবে লাইভ আইপিএল দেখবে, ওইসব ভিডিও যদি তোমরা আপলোড করো তাহলে তো এমনি অটোমেটিক স্ট্রাইক আসবে। এগুলো তো তোমাদের বোঝা দরকার, তাই না?
বুঝতে পারলে? সে কারণে এসব ভিডিও আপলোড করলে বন্ধ করো, মনিটাইজ পাবে না। তার সঙ্গে যখন খুশি তোমার চ্যানেল কিন্তু মাল্টিপল স্ট্রাইক এসে চ্যানেল রিমুভ ডিলিট হয়ে যেতে পারে। ঘুমোবে সকাল উঠে দেখবে তোমার চ্যানেলই নাই, বুঝতে পারলে? তাই বন্ধু বারবার বলছি এসব ভিডিও বানাও না, কত চ্যানেল আছে, ঠিক আছে, ওইসব চ্যানেলে ভিডিও বানাও, ফেস ভয়েস দিয়ে কত রকম আছে। তোমরা আমাকে কমেন্ট করো, আমি ভিডিও নিয়ে চলে আসবো যে দশটা ইউনিক চ্যানেল যেগুলো খুব তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে এবং আরপিএম প্রচুর হয়, ইনকাম বেশি, আমাকে কমেন্ট করবে, আমি ভিডিও নিয়ে চলে আসবো। এরপর আট নম্বর যে চ্যানেলটা বলবো সেটা হচ্ছে ডিজে রিমিক্স। এই কাল পরশু করে চ্যানেল চেক করছিলাম, একটা ছোটো ভাই আমার পাশের গ্রামেই বাড়ি, সে কিন্তু দেখছি তার চ্যানেলে মানে চার ঘন্টা ওয়াচ টাইমের কাছে সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, সে ডিজে রিমিক্স ভিডিও আপলোড করছে। তার চ্যানেলটা কিন্তু প্রথমত মনিটাইজ দিয়ে দিয়েছিল, আবার কিন্তু রিজেক্ট করে দিয়েছে, আবার বলে যে অ্যাপ্লাই করেছে মনিটাইজ দিয়েছে, আবার কিন্তু দেখবে দুদিন বাদে রিমুভ করে দেবে, ঠিক আছে। সব দু হাজার পনেরো ষোলো সালে কিন্তু হতো ডিজে রিমিক্স চ্যানেল মনিটাইজ, কিন্তু এখন আর হবে না, কারণ এখানে তো তোমার নিজের ক্রিয়েটিভিটি কিছুই থাকছে না। তুমি কোনো জায়গা থেকে একটা সং ডাউনলোড করছো বা মিক্সিং করে ডিজে বানিয়ে তুমি আপলোড করে দিচ্ছ, বুঝতে পারলে? ফেস ভয়েস কিছুই থাকছে না, নিজের কোনো ক্রিয়েটিভিটি থাকছে না, সে কারণে ডিজে রিমিক্স চ্যানেল কিন্তু, ঠিক আছে, আর কিন্তু মনিটাইজ হবে না, আগে হতো হতো, বুঝতে পারলে তো? যদি তোমরা এরকম ভিডিও বানিয়ে থাকো, ভিডিওগুলো ডিলিট করে নিজের ফেস দিয়ে, ঠিক আছে, কোথাও ধরো প্রোগ্রাম হচ্ছে, কোথাও ধরো কম্পিটিশন হচ্ছে, সেগুলো তুমি নিজের ব্লগের মধ্যে ব্লগের মাধ্যমে এগুলো একটু ভয়েস ওভার দিয়ে বলতে পারো যে এই জায়গায় এটা হচ্ছে কম্পিটিশন হচ্ছে, সেটা একটু ভয়েস বা ফেস দিলে মনিটাইজ পেয়ে যাবে। কিন্তু ওই পুরো ডাইরেক্ট তুমি ডিজে রিমিক্স গান আপলোড করছো অন্য জায়গা থেকে ডাউনলোড করে একটু এডিটিং করে, সব চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না। ভুল করে মনিটাইজ দিলেও ভাইটা হয়তো ইউটিউব ভুল করে মনিটাইজ দিয়ে দিয়েছিল, পরের দিনকে আবার রিজেক্ট করে দিয়েছে, আবার তিরিশ দিন পর অ্যাপ্লাই করে যে আবার আমি জানি রিজেক্ট করে দেবে নিজের ফেস ভয়েস যদি না দেয়, বুঝতে পারলে? আমি লাইভই বলেছিলাম ভাইটাকে, ঠিক আছে, ছোট ভাই একটা কালুই বাড়ি, সে কারণে বন্ধুরা বারবার বলছি এসব ভিডিও আপলোড করো না, ঠিক আছে, এসব ভিডিও আর মনিটাইজ দেয় না ইউটিউব। এরপর ন নম্বর যে চ্যানেলটা বলবো সেটা হচ্ছে কার্টুন চ্যানেল। কার্টুন চ্যানেল কি হয়, অনেক ক্ষেত্রে কিন্তু ইউটিউব মনিটাইজ দিয়ে দেয়। তুমি যদি নিজে কার্টুনটা ক্রিয়েট করো, অ্যানিমেশনটা নিজে ভয়েস দাও, তাহলে কিন্তু মনিটাইজ পেয়ে যাবে। অনেকজন কি করে অন্য জায়গা থেকে স্ক্রিন রেকর্ড করে কার্টুন ভিডিওগুলো, ঠিক আছে, এডিটিং করে জোড়া তালি লাগিয়ে তারা আপলোড করে দেয়, সেসব অন্যর ভয়েস থাকে, বুঝতে পারলে? সে কারণে কিন্তু মনিটাইজ দেবে না কার্টুন চ্যানেল। নিজে যদি কার্টুন ভিডিওটা তৈরি করো তাহলে একশো পার্সেন্ট মনিটাইজ পেয়ে যাবে, করতে পারো কার্টুন চ্যানেলে। এবার তোমরা যদি জানতে চাও যে কার্টুন ভিডিও কীভাবে তৈরি করতে হয়, মোবাইলের সাহায্যে আমার ভিডিও আছে, ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওই ভিডিওটা দেখে নেবে যে কার্টুন ভিডিও কীভাবে তৈরি করা যায়, আমি খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি, বুঝতে পারলে তো? ওই ভিডিওটা দেখে তোমরা শিখে নেবে। এরপর বন্ধুরা সবশেষে দশ নম্বর যে চ্যানেলটা রেখেছি সেটা হচ্ছে এআই চ্যানেল, ঠিক আছে। এআই রিলেটেড তোমরা জানো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে, এআই এর মাধ্যমে এখন প্রচুর ইউটিউবে ভিডিও পেয়ে যাবে, যে মনিটাইজ পেয়ে যাবে চ্যানেলে। ভিডিও বানাও অসুবিধা নাই, কিন্তু নিজের একটু ভয়েসটা অ্যাড করো। অনেকজন কি দেখাচ্ছে এআই এর মাধ্যমে তুমি কার্টুনের মতো ইমেজগুলো তৈরি করে, ঠিক আছে, ভিডিও করো, বা এআই গুগল থেকে এআই জেনারেটেড ভয়েস তোমরা, ঠিক আছে, অ্যানিমেশনের মাধ্যমে তৈরি করো, মনিটাইজ হয়ে যাবে একশো পার্সেন্ট। কিন্তু একটা ভুল করলে হবে না, তোমাকে কিন্তু একটু ভয়েসটা অ্যাড করতে হবে নিজের, বুঝতে পারলে? তবেই মনিটাইজ পাবে, নাহলে কিন্তু মনিটাইজ পাবে না। অনেকজন দেখায় কপি পেস্টের মাধ্যমে তারা কি করে, কোনো একটা ইউটিউবের ভিডিও ডাইরেক্ট ডাউনলোড করে সে তার সেই ভিডিওটা এআই এর মাধ্যমে জেনারেট করে দিল, তারপরে আপলোড করে দিল। এবার যার ভিডিও সে যদি দেখতে পায় তার ভিডিওটা তুমি ইউজ করছো, তাহলে অটোমেটিক স্ট্রাইক দেবে, তাই না? সেই কারণে নিজের একটা ক্রিয়েটিভিটি রাখবে, একশো পার্সেন্ট মনিটাইজ পেয়ে যাবে। এই যে দশটা চ্যানেল বললাম, দশটা চ্যানেলই কিন্তু তোমার মনিটাইজ হয়ে যাবে, কিন্তু তোমার নিজের ফেস বা ভয়েস চাই। এই ডিজে রিমিক্স গানে নিজের ফেস ভয়েস রাখতে হবে, তবেই মনিটাইজ পাবে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস চ্যানেল যেটা বললাম মনিটাইজ পাবে না, কিন্তু তোমার যদি ফেস বা ভয়েস যদি থাকে, ধরো ব্যাকগ্রাউন্ডের স্ট্যাটাস ভিডিওটা হচ্ছে, তুমি কিছু তার সম্বন্ধে কিছু বলছো, স্যাড ধরো স্ট্যাটাস আছে, স্যাড স্ট্যাটাসটা ধরো হচ্ছে, তুমি তার সম্বন্ধে কিছু বলছো বা তোমার ফেসটা ধরো আছে, তাহলে কিন্তু মনিটাইজ পাবে।
কিন্তু ফেস ভয়েস না দিলে নিজের একটা ক্রিয়েটিভিটি, ইউটিউব সাফ সাফ বলে দিয়েছে যে যে ভিডিওই তোমরা বানাও না কেন নিজের একটা কিন্তু ক্রিয়েটিভিটি চাই। ক্রিয়েটিভিটির কি ফেস না হলে ভয়েস, দুটোর মধ্যে একটা চাই। দুটোই থাকতে হবে আমি কিন্তু বলিনি, ফেস থাকলে ভয়েস না থাকলেও হবে, ভয়েস থাকলে ফেস না থাকলেও হবে, দুটোর মধ্যে একটা থাকলেই একশো পার্সেন্ট মনিটাইজ হয়ে যাবে। তাই বন্ধুরা যে দশটা চ্যানেল বললাম, এরকম ভিডিও যদি তোমরা বানিয়ে থাকো, ঠিক আছে, এইরকম ভিডিও বানানো বন্ধ করে দাও, আর বানালেও ফেস ভয়েস দিয়ে শুরু করে দাও, তবেই মনিটাইজ পাবে। চলো ভিডিওটা আশা করি ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর প্রতিদিন আমি লাইভ আসি, তোমরা জানো তো, দুদিন অন্তর অন্তর, ঠিক আছে, সবাই চ্যানেল আমি চেক করি, সে কারণে চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও।